আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি লম্বা লম্বা বেগুনের ভাজি করব। এইভাবে লম্বা লম্বাভাবেই ভাজি করব। তো আমি প্রথমে মাঝখান দিয়ে কেটে আবার দুই পাশ দিয়ে কেটেছি, মোট ছয় ফালার মতন করেছি। এরকম যে আমি দেখাই দিচ্ছি কীরকমভাবে কেটেছি, এইভাবে কেটে নিয়েছি। তারপরে আমি হচ্ছে লবণ, হলুদ, মরিচের গুঁড়ো দিয়েছি, দিয়ে আমি সেই বেগুনগুলোতে ভালো করে মাখাই নিলাম। আমি একটা একটা করে বেগুন মাখাই নিলাম, কারণ অনেক বড় করে কাটা তো দেখা যাবে সব কিছু লবণ ভালোভাবে ঢুকবে না, তাই আমি একটা একটা করে এভাবে আমি মাখাই নিলাম। সব বেগুন মাখানো আমার হয়ে গেছে। এবার একটা পাত্রে তেল নিলাম, তেল নিয়ে আমি একে একে বেগুনগুলো সব ছেড়ে দিলাম। বেগুনগুলো হয় তারপরে আমি একটা ঢাকনা দিয়ে দিলাম যাতে বেগুনগুলো একটু সিদ্ধ হয়ে নেয়। আমি এবার ঢাকনাটা তুলে যে বেগুনটা অনেকটা আমার সিদ্ধ হয়ে এসেছে এবং আমি এখন বেগুনগুলোকে একটু উল্টাই দিব। বেগুন ভাজতে বেশিক্ষণ সময় লাগে না, আমি একটু হাত দিয়েই এভাবে উল্টাই দিলাম। আপনারা ট্রাই করবেন না, যদি মনে করেন যে অনেকে আছে পারেন তারা করবেন, যারা নতুন রান্না করেন তারা এইভাবে ট্রাই করার দরকার নেই। আমি ঢাকনা দিয়ে আবার একটু সিদ্ধ করে নিলাম। এই যে আমার বেগুন অনেকটা ভাজা হয়ে গেছে। এখন আমি বেগুনগুলোকে সাইড করে রেখে আমি আর বাকি বেগুনগুলো দিয়ে দিব, ওগুলো আমি ভেজে নিব। এই বেগুনটা দেখা যাবে যে একটা সুন্দর একটা ইয়ে, যে নর্মালি আমরা গোল গোল করে বা অন্যরকম করে কাটি, কিন্তু এভাবে লম্বাভাবে কেটে এবং বেগুনের মাথাটা তো না ফেলায় বেগুন ভাজি করলে এটা একটা নতুন একটা ইয়া হবে, রেসিপি হবে এবং পরিবেশন করলেও অনেক সুন্দর লাগবে। এই যে আমি একটা পিসের মধ্যে রেখেছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।